আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বিভিন্ন রাজনৈতিক দলের উত্তেজনাপূর্ণ কর্মকাণ্ডের প্রভাবে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। 2024-25 অর্থবছরের বাজেট পাশ আজ। এরপর জানিয়ে দেব ধেয়ে আসছে তীব্র ঝড়, 2 নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত। এদিকে Bangladesh ভারত সমঝোতা স্মারকের প্রতিক্রিয়া জানাবে বিএনপি। আরও জানিয়ে দেব ভারতের সঙ্গে প্রতিটি চুক্তি Bangladesh কে ধ্বংস করার জন্য বলেছেন গয়েশ্বর। সর্বশেষ জানিয়ে দিব পরীক্ষায় বসল এইচএসসির 14 লাখ শিক্ষার্থী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। 2024-25 অর্থবছরের বাজেট পাশ আজ 6 জুন জাতীয় সংসদে 2024-25 অর্থবছরের বাজেট পেশ করেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। সুখী সমৃদ্ধ উন্নত Bangladesh বিনির্মাণে অঙ্গীকার শিরোনামে আগামী অর্থবছরের জন্য 7,97,000 কোটি টাকার বাজেট প্রস্তাব করেন অর্থমন্ত্রী। বড় কোনো পরিবর্তন ছাড়াই পাশ হচ্ছে প্রস্তাবিত এই বাজেট। আজ 30 জুন জাতীয় সংসদে 2024-25 অর্থবছরের প্রস্তাবিত বাজেট উত্থাপন করবেন অর্থমন্ত্রী। পরে তা সংসদ সদস্যদের কণ্ঠভোটে পাশ হবে। অর্থমন্ত্রী হিসেবে আবুল হাসান মাহমুদ আলীর প্রথম বাজেট হতে যাচ্ছে এটি। এর আগে শনিবার 29 জুন জাতীয় সংসদে কয়েকটি সংশোধনী সহ অর্থ বিল 2024 পাশ হয়েছে। বিলটি পাশের আগে বিলের উপর সংশোধনী প্রস্তাব গ্রহণের মাধ্যমে সংসদ সদস্যদের শুল্কমুক্ত গাড়ি আমদানির সুযোগ বহাল রাখা হয়। এছাড়া 15% কর দিয়ে কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া হয়েছে। 2024-25 অর্থবছরের বাজেট চলতি অর্থবছরের বাজেটের চেয়ে প্রায় 36,000 কোটি টাকা বেশি। এতে প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা 6.75 ভাগ এবং মূল্যস্ফীতি 6.5% নির্ধারণ করা হয়েছে। ধেয়ে আসছে তীব্র ঝড়, 2 নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত। দেশের দুই অঞ্চলের ওপর দিয়ে সর্বোচ্চ 80 কিলোমিটার বেগে ঝড়ের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। এসব এলাকার নদীবন্দর সমূহকে 2 নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। রোববার 30 জুন রাত 1টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া এক পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে।
আবহাওয়াবিদ AKM Nazmul Haque স্বাক্ষরিত পূর্বাভাসে বলা হয়েছে, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলসমূহের ওপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৬০ থেকে ৮০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। একই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। তাই এসব এলাকার নদীবন্দর সমূহকে ২ নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়া দেশের দিনাজপুর, রংপুর, রাজশাহী, বগুড়া, কুষ্টিয়া, যশোর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, ময়মনসিংহ এবং সিলেট অঞ্চলসমূহের ওপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। একই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। তাই এসব এলাকার নদীবন্দর সমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে আবহাওয়া অফিসের এক পূর্বাভাসে বলা হয়েছে, সোমবার দেশের রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। Bangladesh ভারত সমঝোতা স্মারকের প্রতিক্রিয়া জানাবে বিএনপি। ভারতের সঙ্গে সম্প্রতি Bangladesh এর সরকারের সম্পাদিত ১০ সমঝোতা স্মারক সই নিয়ে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাবে বিএনপি। এ উপলক্ষে এক সংবাদ সম্মেলনের আয়োজন করেছে দলটি। রোববার ৩০ জুন বিকেল ৩টায় রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। সেখানে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ বিষয়ে দলের প্রতিক্রিয়া তুলে ধরবেন। বিএনপি মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ সংবাদ সম্মেলনের বিষয়টি জানিয়েছেন। ভারতের সঙ্গে প্রতিটি চুক্তি Bangladesh কে ধ্বংস করার জন্য বলেছেন গয়েশ্বর। ভারতের সঙ্গে আওয়ামী লীগের করা প্রতিটি চুক্তি Bangladesh কে ধ্বংস করার জন্য বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। খালেদা জিয়ার মুক্তির দাবিতে শনিবার ২৯ জুন নয়াপল্টনে বিএনপির দলীয় কার্যালয়ের সামনে আয়োজিত সমাবেশে তিনি এ মন্তব্য করেন। গয়েশ্বর বলেন, বিএনপি ভারত বিরোধী না, আমরা বন্ধুত্ব চাই, প্রভুত্ব চাই না। আমরা বন্ধুত্বের নামে দেশের স্বার্থ ক্ষুণ্ণ চাই না। আমরা আমাদের দেশের স্বাধীনতা ও গণতন্ত্রের পক্ষে।
এ সময় খালেদা জিয়াকে মুক্ত না করতে পারলে bangladesh অতি তাড়াতাড়ি মানচিত্র থেকে মুছে যাবে বলেও মন্তব্য করেন বিএনপির এই নেতা। তিনি বলেন, বেগম জিয়াকে অন্যায়ভাবে বন্দী করে রাখা হয়েছে, তিনি অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন। খালেদা জিয়া জামিন পান না, অথচ খুন ও মৃত্যুদণ্ডের আসামিরা জামিন পান। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, আমরা বহুদিন ধরে বেগম জিয়ার মুক্তির দাবি জানিয়ে আসছি, কিন্তু তিনি এখনও কারাগারে। বক্তৃতা বিবৃতিতে দেশনেত্রীর মুক্তি মেলে না, তাকে মুক্ত করতে হলে আন্দোলন করতে হবে। সমাবেশে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেন, র্যাব পুলিশ সরে গেলে এই সরকারের অপমৃত্যু ঘটবে, তাদের পতন ঘটবে। পরীক্ষায় বসল এইচএসসির ১৪ লাখ শিক্ষার্থী। সারা দেশে ২০২৪ সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ও সমমানের পরীক্ষা শুরু হয়েছে। সকাল ১০টা থেকে শুরু হওয়া পরীক্ষা চলবে দুপুর ১টা পর্যন্ত। সাধারণ শিক্ষা বোর্ডে প্রথম দিনে বাংলা প্রথম পত্র, মাদ্রাসা বোর্ডের অধীনে আলিম পরীক্ষায় কোরআন মজিদ ও কারিগরি বোর্ডের অধীনে এইচএসসির বাংলা দ্বিতীয় পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। এবছর পুনর্বিন্যাস করা পাঠ্যসূচি অনুযায়ী সব বিষয়ে পূর্ণ নম্বর ও পূর্ণ সময়ে পরীক্ষা হবে। তবে বন্যার কারণে সিলেট শিক্ষা বোর্ড, মাদ্রাসা শিক্ষা বোর্ড ও bangladesh কারিগরি শিক্ষা বোর্ডের পরীক্ষা ৮ জুলাই পর্যন্ত স্থগিত থাকবে। আগামী ৯ জুলাই থেকে যে পরীক্ষাগুলো হওয়ার কথা ছিল সেগুলো যথারীতি হবে। এবার প্রায় ১৪.৫০,৭৯০ জন শিক্ষার্থী পরীক্ষায় বসবে। এর মধ্যে ছাত্র সংখ্যা ৭,৫০,২৮১ জন এবং ছাত্রী সংখ্যা ৭,০০,৫০৯ জন। গত বছরের তুলনায় এবার পরীক্ষার্থীদের সংখ্যা বেড়েছে ৯১,০০০।